নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
সাহাবায়ে কেরামরা বলেছে হাবিবি কিবরিয়া সরকার দো আলম, আমরা জিজ্ঞেস করেছি রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী? হাবিবি কিবরিয়া বলেছেন আদম সফিউল্লাহ। আদম সফিউল্লাহ যখন মাটি আর পানির ভিতরে, জামে তিরমিজির হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ক্বালা কুনতু নাবিয়্যান ওয়া ইন্নাল আদামা লামুনতাদিরুন বাইনার রূহি ওয়াল জাসাদি, রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবান খুলে চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আরে ভাই আওয়াজ করে বলো ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো ইয়া নবী আল্লাহ আপনি নবী কখন থেকে? হাবিবি কিবরিয়া সরকারের দো আলম বলল যখন আদম সফিউল্লাহ মাটি আর পানির ভিতরে মিশ্রিত, এখনো বডি তৈরি হয় নাই, আমি রাসূল তখনও রাসূল। আজকে একদল লোক বলে ওই চল্লিশ বছর আগে মুহাম্মদ জানতো না মুহাম্মদ কি নবী নাকি না? নাউজুবিল্লাহ, বাসায় যায় কই নাউজুবিল্লাহ। আরে ভাই জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুমিনের তো কষ্ট লাগার কথা, কথা বলেন ঠিক না ঠিক? সাহাবায়ে কেরামের এই মত, সাহাবায়ে কেরামের মত হলো নবী করিম সরকারের দো আলম ওই আদম সফিউল্লাহর আগে আমার নবী নবী। এরা বলে চল্লিশ আগে হুজুর নিজেই জানতেন না, নাউজুবিল্লাহ বলে। তাহলে এই মতের বাহিরে যেগুলো আছে এই জাতীয় কথা এগুলো বাদ দিয়ে।